আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
আমি ইসলামী ব্যাংকত থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি ইসলামী ব্যাংক থেকে আসছেন? তা আপনি কষ্ট করে আসছেন কে? খবর দিলে তো আমি নিজেই গেলাম হিনি। গত সপ্তাহ আপনাদের ব্যাংকত আমি গিয়েছিলাম, আমার সব সমস্যার কথা ব্যাংকত কয়ে আসছি। অল্প একটু সমস্যার কারণে আমার লোনগুলো আমি ঠিক মতো দিতে পারিনি। আচ্ছা, আপনি বাইরে কে, ভেতরে আসেন।
ঠিক আছে, চলেন।
স্যার বসেন। স্যার চা খান, এক কাপ চা বানিয়ে দেই।
না না, আমি চা খাই নে। আপনার তো ব্যাংক লোনের ওভার ডিউ চলিচ্ছে, আপনি ব্যাংক লোন পরিশোধ করিচ্ছেন না কৃষক। স্যার আপনি বসিচ্ছেন না কে, বসেন।
আমি জানি এটা খুব অন্যায়, আমি খুব সমস্যার মধ্যে পড়ে গেছি, এই জন্যেই। আমার বউ গত এক বছর হচ্ছে মারা গেছে, ক্যান্সার হয়েছিল, একেবারে শেষ সময় ধরা পড়ছিল। ডাক্তারও কয়া দিছিল আর আশা নাই। আশা না থাকলেই কি মানুষ শেষ চেষ্টা করে না? হামও সেই চেষ্টাই করছিলাম, কিন্তু লাভ হয়নি। সারা জীবন টিউশনি করে যে কয়টা টাকা সঞ্চয় করছিলাম তা ওই চিকিৎসা করতেই শেষ হয়ে গেছে। কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, আমি শিক্ষক মানুষ, কারও কোনো দিন এক টাকা ঋণ রাখিনি। স্যার আমি সব ব্যবস্থা করে ফেলে দিছি, খালি কয়টা মাস আমাকে না সময় দেন।
সব ব্যবস্থা? সব ব্যবস্থা করছেন মানে?
এই বাড়িটা বিক্রি করে দেবো, কয়জনের সাথে কথা হচ্ছে, বাড়িটা বিক্রি হয়ে গেলে আপনাদের সব লোন শোধ করে দেবো, আমি আর কোনো ঝামেলা রাখবো না।
এই বাড়িটা আপনি বিক্রি করে দিবেন?
কি আর কর্ম স্যার, ছেলেটাও আমার থাকে না, আমি একলা মানুষ, কি আর কর্ম, যেদিকে দুই চোখ যায় চলে যাবো।
একটা প্রশ্ন কর্ম?
করেন, কোনো সমস্যা নাই।
আপনার স্ত্রী তো মারা গেছে গত এক বছর আগে, কিন্তু আপনার এই লোনটা অনেক বছর আগেকার, এত টাকা লোন নিয়ে আপনি কি করছেন?
কি আর কমো স্যার, নিজে তো বেশি লেখাপড়া করে আর পাইনি, এই কোনো মতে গ্রাজুয়েট কমপ্লিট করছি আর কি। এক সময় বাবা মা মারা গেলে সংসারের পুরো দায়িত্ব আমার কাঁধত এসে পড়ে, তখন থেকেই টিউশনি শুরু করি, তারপর আমার আর পড়া হলো না। আমার ছেলেটার কোনো আশা অপূর্ণ রাখিনি, যখন যা চাচ্ছে তখন তাই দিছি। এর ভেতরেই ছেলেটা আমার বিদেশ যাবার চায় লেখাপড়া করার জন্যে, আমার স্বার্থে আর কুলোয় না, তাই ব্যাংক থেকে লোন লিছিলাম। আসলে কি স্যার জানেন, আমার বেটা যখন বিদেশ গেল লেখাপড়া করার জন্যে, তখন আমার মনে হলো আমি বিদেশ গেছি লেখাপড়া করার জন্যে।
আপনার বেটা কি তাহলে এখনো?
আমার বেটার কথা করছেন, উই আর এটি আসবি নে, আসেই কি করবি, কি আছে এই বাড়িতে?
আপনি এই পেপারত একটা সই করে দেন।
এটি কি লেখা আছে?
এই পেপারটাতে আপনি সই করে দেন, তাহলে আপনার সমস্ত লোন মাফ হয়ে যাবে।
মাপ? কিন্তু স্যার, আমি তো আপনাদের সব লোন শোধ করে দেবো, খালি আনার কয়দিন সময় চাচ্ছি।
দেন স্যার, সাইনটা করে দেন, অন্তত এইটুকু করার সুযোগ আমাকে দেন।
মানে?
আপনি হয়তো আমাকে চিনের পাননি স্যার, আমার নাম শাওন, এসএসসি ব্যাচ 2015। সপ্তাহে 4 দিন আপনার কাছে টানা 2 বছর আমি প্রাইভেট পড়ছি। সেই সময় আপনি প্রাইভেটের বেতন দেওয়ার সামর্থ্যও আমার আসলো না। অন্যান্য ছাত্ররা যখন আপনাকে প্রতি মাসে টাকা দিচ্ছিল, তখন আমি ওই কানিত বইয়ের মধ্যে মুখ দিয়ে বসে থাকিচ্ছিলাম। আপনি সবই জানিচ্ছিলেন, সবই বুঝিচ্ছিলেন, তাও কোনো দিন আমার থেকে প্রাইভেটের এক টাকাও চাননি। আজকে আমি যতদূর আসছি স্যার, সবই আপনার জন্যে। সেদিন যদি আপনি আমাকে ওইভাবে সাহায্য না করলেন হিনি, তাহলে হয়তো আমি আর এত দূর আসতে পারলাম না হিনি। শিক্ষকের ঋণ তো কোনো দিন শোধ করা যায় না, আর আপনি করছেন। সাইনটা আপনি করে দেন তো স্যার, অন্তত আপনার জন্য আমাকে এইটুকু করবে দেন।
তুই আমার সেই ছাত্র, আয় বাবা আয়।
শিক্ষক শিক্ষিকা, মা বাবার পরই এই মানুষগুলো আমাদেরকে হাত ধরে হাঁটতে শেখান সঠিক পথে। না, ওদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক থাকে না, তবুও আমরা যদি কোনো সাফল্য অর্জন করি, ওদের চোখ পানিতে ভরে ওঠে। শিক্ষক শিক্ষিকা, মা বাবার পরেই ওরাই আমাদের কাছে আল্লাহর দেওয়া সেরা উপহার।